আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজ আরও একটা ক্লাসে চলে এসেছি। আমি আজকে তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বিষয়ে যে ক্লাসটি দেখাতে যাচ্ছি সেটি হলো বিগত যে বৃষ্টি কবিতাটা আমরা পড়েছিলাম সেই বৃষ্টি কবিতার সাথে যে জীবনের একটা সম্পর্ক রিলেটেড একটা অংশ থাকে, যে জীবনের সাথে কবিতার সম্পর্ক। তো জীবনের সাথে এই কবিতার কি সম্পর্ক, কেমন সম্পর্ক, সে বিষয়টা আজকে আমরা আমাদের এই পাঠে আলোচনা করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। এখানে রয়েছে ছয় দশমিক এক দশমিক সাত, জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এটি আমরা দেখাচ্ছি একশো চৌত্রিশ পৃষ্ঠার। এটি মূলত একটি বইয়ের কাজ। বইয়ে এটা দেওয়া আছে। এখানে বলা আছে যে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো আমি দেখো এখানে লিখেছি যে বৃষ্টি কবিতাটি একটি প্রকৃতি নির্ভর কবিতা। বাংলার সবুজ শ্যামল, বাংলার প্রকৃতি সবুজ শ্যামল। এই প্রকৃতি যখন বৃষ্টিহীনতায় থাকে তখন তা হয়ে ওঠে অত্যন্ত রুক্ষ, প্রাণহীন। এই রুক্ষ প্রকৃতিতে যখন বৃষ্টির আগমন ঘটে তখন এই প্রকৃতি হয়ে ওঠে প্রাণবন্ত, সতেজ। সকল জীর্ণতা ও মলিত মলিনতা মুছে ঘটে নবপ্রাণের সঞ্চারণ। কবি বৃষ্টির আগমনে প্রকৃতির যে পরিবর্তন সেটি বোঝাতে চেয়েছেন। তো এখানে আমরা দেখেছি বৃষ্টি কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন সে বিষয়টি আমরা দেখলাম। এরপরে চলো দেখি আমরা পরবর্তী অংশে কি রয়েছে। পরবর্তী অংশে রয়েছে হলো যে রুক্ষ রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ। কবি কেন এমন কথা বলেছেন? আমি এখানে লিখেছি দেখো, বৃদ্ধ বয়সে অধিকাংশ মানুষই জীর্ণ শীর্ণ দেহী হয়ে যায়, তার উপর রোগাক্রান্ত হলে শরীর আরো ভেঙে যায়। এছাড়া তিনি যদি ভিখারি বা নিতান্ত দরিদ্র হন তাহলে বয়স, রোগ ও পুষ্টির অভাবে অস্থিচর্মসার শরীরে ধমনীগুলো বা রগগুলো ফুলে থাকে, যা স্পষ্ট বোঝা যায়।
ঠিক তেমনি বৃষ্টি না হলে রৌদ্র খরতায় মাঠ ফেটে চৌচির হয়ে যায়, যা দেখা যায় দূর থেকেই। প্রবল খরায় মাঠ ফেটে যাবার দৃশ্যকে কবি রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের সাথে তুলনা করেছেন। তাহলে এখানে আমরা দেখেছি যে এই যে প্রশ্নটা ছিল যে রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন, সেই বিষয়টির ব্যাখ্যা এখানে আমরা করেছি। এরপরে দেখো তিন নম্বরে যে অংশটুকু রয়েছে সেটি হলো যে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়। তো কিসের এবং কেন এটা আমরা কম্বাইন্ডলি উত্তর করেছি। এখানে দেখো আমি লিখেছি যে আমাদের দেশের কৃষি কৃষি উৎপাদিত পণ্যের মধ্যে ধান অন্যতম। ধান উৎপাদনে প্রচুর বা পর্যাপ্ত পানি প্রয়োজন হয়। আধুনিক প্রযুক্তি প্রযুক্তি বানানটা ভুল আছে, আধুনিক প্রযুক্তি নির্ভর যুগে যান্ত্রিক সেচ পাম্প থাকলেও আগে পানির জন্য বৃষ্টির উপরে নির্ভর করতে হতো। সময় মতো বৃষ্টি না হলে সবুজ সতেজ ধানের চারাগুলো ধীরে ধীরে মলিন ও বিবর্ণ বিবর্ণ হয়ে যায়। এক পশলা পানির পরশ পেলে এরা প্রাণ ফিরে পায়, মাথা তুলে দাঁড়ায় ও সবুজ হতে শুরু করে। তাই তো রৌদ্রদগ্ধ ধান ক্ষেত কেবলই এক পশলা বৃষ্টির শীতল স্পর্শ পেতে চায়। আশা করি তোমরা বুঝেছো, খুব সরল ভাষায় লিখেছি, তোমাদের মতো করেও তোমরা লিখতে পারো এখান থেকে কিছুটা ধারণা নিয়ে। এরপরে রয়েছে দেখো চার নম্বর, বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কি? দারুণ একটা প্রশ্ন। বৃষ্টি ছাড়া কি আসলে পৃথিবী টিকবে? তাহলে আমাদের জীবনের সাথে সম্পর্ক অত্যন্ত নিবিড়। চলো দেখি কি লিখেছি আমি এখানে। এখানে লিখেছি পানির অপর নাম জীবন। এই পৃথিবীতে পানির অস্তিত্ব আছে বলেই প্রাণের বিচরণ রয়েছে। পানির যতগুলো প্রাকৃতিক উৎস রয়েছে তার মধ্যে বৃষ্টি অন্যতম। নির্ধারিত মৌসুমে আমাদের দেশে পর্যাপ্ত বৃষ্টিপাত হয় বলেই এদেশের কৃষকেরা স্বল্প খরচে ফসল উৎপাদন করে আমাদের আহারের যোগান দেয়। বৃষ্টি প্রকৃতিকে সতেজ, সবুজ ও প্রাণের প্রাণের বা প্রাণীর টিকে থাকার অনুকূল পরিবেশ তৈরি করে। মানবসৃষ্ট নানা রকম দূষণকে ধুইয়ে দিয়ে বৃষ্টি এই পৃথিবীকে আবাসযোগ্য করে রাখে। তাই মানুষের জীবনযাপনের সাথে বৃষ্টির সম্পর্ক অত্যন্ত নিবিড়।
এই ছিল আমাদের চারটা প্রশ্ন, এবং চারটা প্রশ্নের যে বইয়ের কাজটা আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি একটু, তোমরা প্রয়োজনে পজ করে করে এটা লিখে নিতে পারো। লিখে নিয়ে আবার তুমি এর সাথে কিছু নতুনভাবে সংযোজন বিয়োজন করতে পারো তোমার মতো করে। তো এটা আমরা শেষবারের মতো একটু দেখে নিচ্ছি। তো এই ছিল আজকের আমাদের বইয়ের যে কাজ, সেটা আমি খুব স্বল্প পরিসরে সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের কাজে আসবে। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।